ভাই ইমপ্রেশন হলো 32 মিলিয়ন, 32 মিলিয়ন মানে হলো প্রায় 3 কোটির উপরে কিন্তু রিচ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন 3 সেকেন্ড ভিউ অর্থাৎ 19 মিলিয়ন, প্রায় 2 কোটি মানুষ কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু দেখছে। এরপর আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করবো, সেটা হলো লাস্ট 28 দিন আমার 76K follower, অর্থাৎ প্রায় 76K মানে হলো প্রায় 76,000 ফলোয়ার কিন্তু আমি পেয়েছি লাস্ট 28 দিনে। কিন্তু আপনারাও পারবেন। আপনারা অনেকেই ভিডিও নিচে ভাই কমেন্টস করেন, ভাই আমাকে একটু সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো আপনারা একটু দেখেন এবং আমাকে একটু শেয়ার করেন, কমেন্টস করেন, লাইক করেন। এই বিষয়গুলো আপনারা কিন্তু অনেক সময় আমাদের ভিডিওর কমেন্টস অনেকে বলে থাকেন। ভাই আপনাদেরকে আজকের আমি বলবো, যাদের ফেসবুক পেজে অথবা আইডিতে ফলোয়ার বাড়ে না, আপনি কোনো সাপোর্ট করেন, আমাকে একটু ফলো করেন, এরকম কথা আপনারা কমেন্টসে লিখবেন না। সেটা হলো এই কথাগুলো যদি আপনি লেখেন, ফেসবুক আপনাকে এমনিতেই রিচ বাই ডাউন করে দেবে। এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা এই জন্যই তৈরি করলাম যে আপনারা কমেন্টসে বলে আমাকে একটু সাপোর্ট করেন ভাই, আমার ভিডিওগুলো দেখেন, আমার প্রোফাইলে আপনারা ক্লিক করেন, এগুলো আপনি কখনো কমেন্টসে লিখতে যাবেন না। যখনই আপনি লিখতে যাবেন, এটা কিন্তু ফেসবুক সাথে সাথে ট্রান্সলেট করে নিয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলি ভাই, ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য কাউকে সাপোর্ট করারও দরকার নাই, কাউকে ফলো করার দরকার নাই। আপনার একটাই কাজ থাকবে, সেটা হলো আপনি যদি লাস্ট 28 দিনে যদি 28টা ভিডিও আপলোড দিতে পারেন আপনার ফেসবুক পেজে অথবা আপনার আইডিতে, আপনি যেটাই কাজ করেন না কেন, লাস্ট 28 দিনে 28টা ভিডিও আপনি আপলোড দিবেন, তাহলেই দেখবেন যে আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করতে বাই বাধ্য। অর্থাৎ ফেসবুক তখনই আপনার ভিডিও ভাইরাল করবে যখনই দেখবে যে এই লোকটা ফেসবুক পেজে অথবা আইডিতে নিয়মিত কাজ করে, নিয়মিত নিজের কন্টেন্ট আপলোড করে, অন্যের মিউজিক ব্যবহার করে না, অন্যের কোনো ভিডিও আপলোড করে না। তার মানে হলো আপনি যখন নিজের ভিডিও আপলোড করবেন, নিজের ভয়েস দিবেন, তাহলে এরকম লাস্ট 28 দিনে যদি 28টা ভিডিও আপলোড করতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি আপনার ফেসবুক পেজে ফলো নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। যখন দেখবেন যে ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করেছে, তার মানে হলো একটা ভিডিও ভাইরাল করাই মানে 8 থেকে 10 হাজার ফলোয়ার আপনার পেজে ভাই আসবে, আসবে, আসবে। এই জন্য আপনাদেরকে বলি, কোনো সাপোর্ট করা দরকার নেই, আপনি নিয়মিত একটা করে ভিডিও আপলোড দিতে থাকুন, তাহলে দেখবেন আপনি ফেসবুক থেকে আপনি 76K কেন, আপনি 100K মাসে কিন্তু আপনি ফলোয়ার নিয়ে আসতে পারবেন। 100K মানে হলো 1 লক্ষ ফলোয়ার আপনি যদি চান এক মাসে আপনি আনতে পারবেন। এই জন্য আপনার একটাই ধৈর্য ধরে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, কারো কথা আপনাকে কান দেওয়া যাবে না, নিজের মতো করে আপনি কন্টেন্ট তৈরি করুন, তাহলে আপনি ফেসবুক থেকে ভাই একটা সফল হবেন।